Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে একটি বড় খবর নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগ, যেটা তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে, সেখানে কিন্তু Cut Off অনেকটাই রিডিউস হবে বলে আমরা মনে করছি। তার কারণ প্রায় কুড়ি বাইশের প্রায় দু হাজারের কাছাকাছি প্রার্থী কিন্তু এই রিক্রুটমেন্ট থেকে তারা কিন্তু বেরিয়ে পড়েছেন, অর্থাৎ তারা চূড়ান্ত সফলতা পেয়েছেন এবং তাদের কাউন্সিলিং চলতি সপ্তাহে শুরু হতে চলেছে। কুড়ি বাইশ কাউন্সিলিং কি আদৌ জেলাভিত্তিক নাকি স্টেট ওয়াইজ হবে সেটা নিয়েও একটি নোটি একটি খবর আপনাদের দেবো যে কুড়ি বাইশের কাউন্সিলিং কিন্তু জেলাভিত্তিকই হবে, অর্থাৎ অ্যাপ্লাইড যে ডিস্ট্রিক্ট, যে জেলায় আপনি অ্যাপ্লাই করেছেন সেই জেলায় নিয়োগের সম্ভাবনা প্রবল, সেখানেই সমস্ত মেধা তালিকা জেলাভিত্তিক যাবে এবং সেখানেই ডিপিএসসি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে আপনাদের ফেভারে। আর সেখানে এপিসি ভবনের হাতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করার ক্ষমতা নেই, তো ডিপিএসসি কিন্তু অ্যাপয়েন্টিং অথরিটি, তারাই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে, তারাই কাউন্সিলিংটা করাবে। নোটিশ কবে? নোটিশ এই সপ্তাহে নোটিশ আসতে চলেছে, প্রত্যেকে নজর রাখুন প্রত্যেকটা ডিপিএসসিতে। কেমন হলো গতকালের ম্যাপ পয়েন্টিং একশো টাকার ক্লাস করা বিষয়টা দেখো, কিন্তু তার আগে কাট অফটা সম্পর্কে জানিয়ে দিই। চলতি প্রাথমিক নিয়োগে যেটা তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে, সেখানে বাংলা মিডিয়ামের Cut Off, সম্ভাব্য Cut Off মার্কস দেখবেন এর এই রকমই হবে, এর আশেপাশে এইরকমই হতে চলেছে। জেনারেল Cut Off মার্কস বত্রিশ দশমিক আট সাত ছয়, ওবিসি হচ্ছে একত্রিশ দশমিক ছয় পাঁচ নয়, ওবিসি বি হচ্ছে বত্রিশ দশমিক এক দুই ছয়, এসসি হচ্ছে একত্রিশ দশমিক দুই তিন পাঁচ, এসটি হচ্ছে আঠাশ দশমিক দুই পাঁচ শূন্য। সম্ভাব্য তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের বাংলা মিডিয়ামে যে কটা সিট আছে তার বেসিসে সম্ভাব্য Cut Off এটাই। ইভেন এবছর একটা ইম্পর্টেন্ট বেড়ে গেল, তারপর বহু সংখ্যক প্রার্থী বাদ গেছে এবং তার পাশাপাশি কুড়ি বাইশেরও দু হাজার মতো প্রার্থী তাদের যদি এই সপ্তাহে চলতি সপ্তাহে কাউন্সিলিং হয়ে যায়, তারা হয়তো এক্ষেত্রে যেহেতু তারা নিজের পছন্দের জেলাতেই পেয়ে যাবে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু তারা পরীক্ষায় বসবেন না। এবং সবাইকে অনুরোধ করব, যদি কাউন্সিলিং প্রক্রিয়া দ্রুত হয়ে যায় কেউ পরীক্ষা নেয় বসবেন না, এখানে নতুনদের সুযোগ করে দেওয়ার জন্য, কারণ একজন প্রকৃত শিক্ষক সেই যিনি কিন্তু সব দিক থেকে প্রকৃত শিক্ষক। তো একটা সুস্থ মস্তিষ্কের জন্য এটুকুই বলবো যে স্বাভাবিকভাবে যে নতুন রিক্রুটমেন্ট সেখানে পার্টিসিপেশনের দরকার নেই, যদি এখানে কাউন্সিলিং এ সপ্তাহে হয়ে যায় তো তারপর নিজে নিজের স্কুলে জয়েন করবেন। এর পাশাপাশি যেটা বিষয় সেটা গ্লোব পয়েন্টিং শিখুন, কারণ very much important globe pointing, কারণ গত বছরও আমি দেখেছি যা নাম্বার পেয়েছে যারা এই বিষয়টাকে সিরিয়াসলি নেয়নি তারা ছয়, সাড়ে ছয়, সাড়ে পাঁচ, ছয় এরকম নাম্বার আটকে গেছে। কিন্তু যা গ্লোব পয়েন্টিং থেকে যে একটা দুটো কোশ্চেন সেটা যারা বলতে পেরেছিল তাদের নাম্বার কিন্তু ভালো মার্কস, নয়, সাড়ে নয়, নয় পয়েন্ট ছয় ছয় সাত, ইভেন দশে দশও অনেকে পেয়েছে।
এই গ্লোব পয়েন্টিং ইম্পর্টেন্ট কেন? কারণ প্রত্যেকটা টেবিলে যেহেতু এপিসি ভবনের সেন্ট্রালি ইন্টারভিউটা হচ্ছে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে, তো প্রত্যেকটা টেবিলে গ্লোব থাকছে, আর গ্লোবটাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। এই গুরুত্ব না দেওয়ার দৌলতে কী হচ্ছে, ওখানে একটা বা দুটো বা তিনটে কোশ্চেন যেটা করা হচ্ছে সেই কোশ্চেনগুলো একদম মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, ঠিকঠাক ওয়েতে মাথায় রাখতে পারছে না। এতগুলো বিষয় পড়ে গ্লোবটাকে মাথায় রাখাটাও ইম্পর্টেন্ট। এইখানে কিছু সূত্র দিয়ে যদি গেঁথে দেওয়া যায় তাহলে খুব ইজিলি এই জিনিসটা হয়ে যেত। আমরা একটা সেশন এনেছি মাত্র একশো টাকায় গ্লোব পয়েন্টিং শিখুন, সেখানে চল্লিশ পাতার ম্যাপ পিডিএফ আপনাকে পেয়ে যাবেন, ব্ল্যাঙ্ক পিডিএফ পেয়ে যাবেন, ম্যাপের কোশ্চেন পেয়ে যাবেন এবং ওয়ান ডে ক্লাস, একদিনের জন্য একটা ক্লাস পেয়ে যাবেন। তো ফার্স্ট ব্যাচে আমরা এটাকে ইভেন্টটা শুরু শুরু করেছিলাম। দেখুন একশো সাতজন আমাদের ফাইনাল এই ফার্স্ট ব্যাচে আমাদের কিন্তু এসে গেছিলো এবং তাদেরকে আমরা তারা ওই একশো টাকা পে করার সাথে সাথে আমরা তাদেরকে তিনটে পিডিএফ তাদেরকে প্রোভাইড করে দিয়েছি। তার পাশাপাশি যেটা করা হচ্ছে, গতকালই আমরা একটা ক্লাস অর্গানাইজ করেছিলাম যে ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাসের উপর, যদি নেটওয়ার্ক একটু ইস্যু ছিল, কিন্তু তা সত্ত্বেও ক্লাসটা আমরা শেষ পর্যন্ত নিয়ে গেছি। প্রায় দু ঘন্টার একটা সেশন আমরা করেছি। তো সেই সেশনে কী কী হয়েছে সেই কমেন্টটা আমরা খুব দ্রুত দেখাবো, কিন্তু তার আগে বলে দিই, সেকেন্ড প্রথম ব্যাচ তো ফুল, সেকেন্ড একটা ব্যাচ আমরা করছি এবং প্রাথমিকের ইন্টারভিউতে যে একটি নাম্বার গ্লোব পয়েন্টিং থেকে যা কোশ্চেন করে তাতে হয়তো এক নম্বর বরাদ্দ থাকে, তো সেখান থেকে এই এক নাম্বার ঘরে তুলুন আজই একমাত্র একশো টাকায় গ্লোব পয়েন্টিং শিখুন, চল্লিশ পাতার পিডিএফ পেয়ে যাবেন, ম্যাপের পিডিএফ সঙ্গে সঙ্গে ব্ল্যাঙ্ক ম্যাপ পেয়ে যাবেন, ম্যাপের কোশ্চেনগুলো পেয়ে যাবেন, তার সাথে ওয়ান ডে ক্লাস, এটাও আমরা খুব দ্রুত সেকেন্ড ব্যাচের ক্লাস খুব দ্রুত আমরা করছি, এখানে একশো অলরেডি সেখানে আমরা এন্ট্রি দিচ্ছি। আর তো একদিনেই ক্লাস হবে, আশা করি একদিনে শেষ হয়ে যাবে। যে নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে nine seven seven five seven five five eight five zero number. এবার চলুন গতকালকে ক্লাসে কী কী কমেন্ট উঠে এসেছে ক্লাসের পর সেটাই আপনাদের তুলে ধরি, দেন বাকি কথায় আসছি। তো একজন লিখেছেন, খুব ভালো লাগলো স্যার ওয়ার্ল্ড ম্যাপের আরেকদিন করিয়ে দেন করিয়ে দেন। একজন লিখছে বেশ ভালো লাগলো স্যার, আরেকদিন হলে ভালো হয়, বিশেষ করে ওয়ার্ল্ড ম্যাপটা আরেকদিন দেখাতে। আর দেন একজন লিখেছে স্যার অনেক কিছু আজকে জানলাম, অনেক ধন্যবাদ। তনুশ্রী বলে একজন লিখছে amazing amazing class loaded with information and short trick, মাথায় গেঁথে গেল দারুণ দাদা, thank you. একজন লিখছে খুবই ভালো লেগেছে, অনেক কম সময় অনেক কিছু জানতে পারলাম, আর মাইন্ড ম্যাপগুলো সত্যি অসাধারণ ছিল। একজন লিখছে ক্লাস খুব ভালো হয়েছে, অসাধারণ ক্লাস, দয়া করে আরেকদিন করুন ম্যাপের ক্লাসটা। আউটস্ট্যান্ডিং ক্লাস স্যার, ভীষণ ভালো লাগলো, thank you. Indrani লিখছে অসাধারণ লাগলো, mind mapping, connecting order and mind library বানাতে অনেক হেল্পফুল করলো করলো। আশিস লিখছে দারুণ ক্লাস হচ্ছে, আরও একদিন চাই। আরেকজন লিখছে স্যার আপনার ম্যাপ ক্লাস দারুণ, আপনার সাথে অনেক দিন ধরেই যুক্ত আছি, কিন্তু দূরে থাকার জন্য রেগুলার ক্লাস করতে পারছি, তবে এখন মনে হচ্ছে অনেক কিছু জানি না, যদি একটু হেল্প করেন, আপনার ক্লাস দারুণ। দেন খুব খুব ইনফরমেটিভ ক্লাস, খুব সুন্দর হয়েছে। দীপেন্দু লিখছে। রূপা লিখছে এক কথায় অসাধারণ দাদা, তোমার সূত্রগুলো সত্যি চিতায় উঠলেই ভুলবো।
একটা অনুরোধ আমার গুরুর কাছে, আর একদিন ওয়ার্ল্ড ম্যাপটা যদি দেখানো হয় আর কি, তাহলে ভালো করে বুঝিয়ে দিলে উপকৃত হতাম। প্রীতম বন্দ্যোপাধ্যায় লিখছে, sir your proactive approach to the presentation was incredible, that your sharing your effort and making our team stronger. Thanks for short method, a great salute for your hard work. Want such type of class more, regards. তারপরে আরেকজন লিখছে, দারুণ ক্লাস স্যার, খুব ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম, thank you. একজন শুভ চ্যাটার্জি, খুব সুন্দর, সহজ সরল সাবলীল কিন্তু অনবদ্য একটা ক্লাসের সাক্ষী থাকলাম, ধন্যবাদ স্যার। বাপ্পাদিত্য লিখছে গুড। কৌশিক লিখছে অসাধারণ ক্লাস হচ্ছে, আজ দুই ঘন্টা কীভাবে ম্যাপ পয়েন্টিং টপিকগুলো কাভার হয় সেটা ভাবিনি, আর একটা এক্সট্রা ক্লাসের অপেক্ষায় রইলাম। আর তৃষা লিখছে, স্যার আজকে আমি আপনার ক্লাস প্রথম করলাম, দারুণ লেগেছে, কারণ আপনি এত সুন্দর করে মনে রাখার মতো ছোটো ছোটো সূত্র দিয়ে খুব সহজে বিষয়গুলোকে সহজ করেছেন, এক কথায় অসাধারণ। দুটো লাভ লাভ লাভ। দেন এই ক্লাসে অনেকটা জড়তাকাণ্ড, খুব ভালো ক্লাস হয়েছে। একজন সবাই লিখছে, যদি কোনো আরও ক্লাস হতো কমেন্ট করো। আর স্যার একদিন ক্লাস নেবে, যাই হোক। জিবা রহমান লিখছে, স্যার ফার্স্ট ক্লাস আপনার ক্লাস করলাম, ভীষণ ভালো লেগেছে, খুব সহজ ফর্মুলা এবং এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিয়েছে, ক্লাসটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টিং ছিল, thank you so much sir. Then আর কে কী লিখেছে দেখি। প্রশালের খুব ভালো ক্লাস হচ্ছে, খুব ভালো ক্লাস হচ্ছে, দারুণ দারুণ হয়েছে। দেন খুব সহজে কঠিন কঠিন বিষয়গুলো আয়ত্ত করা যায়, যা একমাত্র আপনার ক্লাসে সম্ভব। আমার মতো কর্মজীবনে জীবন মানুষের ইন্টারভিউর অক্সিজেন, দাদার পড়ানো খুব সুন্দর, যা আমাকে কিছুটা এগিয়ে দিল। দেন খুব ভালো ক্লাস হয়েছে স্যার, thank you. একজন শুভজিৎ লিখছে ভালো লাগলো স্যার একটি ক্লাস নেবেন। নবকুমার লিখছে, আমি সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকি, পড়ার সময় পাই না, কিন্তু কিছুদিন ধরে হতাশার মধ্যে কাটাচ্ছিলাম, আজকে তোমার ক্লাস করার পর অনেকটা ভালো লাগছে আর কি, খুব সুন্দর অনেক কিছু শিখলাম, thank you, খুব ভালো ক্লাস, এক কথা দারুণ, খুব ভালো লাগলো। শেষ দিকে একটু ব্রিফলি হলে ভালো হতো, খুব সুন্দর গুছিয়ে পড়ান স্যার। স্যার এর কাছে আর একটা, যাই হোক, খুব ভালো লাগলো, খুব ইন্টারেস্টিং ক্লাস। তনুশ্রী নন্দী লিখছে, স্যার আজকেই আমি প্রথম আপনার ক্লাস করলাম, কিন্তু বুঝতেই পারলাম না দু ঘন্টা সময় কীভাবে চলে গেল, আরেকদিন ক্লাসের অপেক্ষায় রইলাম স্যার, পয়েন্টিংয়ের ট্রিকগুলো দারুণ ছিল। আরেকজন লিখছে, এত সুন্দর অনলাইন ক্লাস এই ফার্স্ট টাইম করলাম sir, thank you so much, এত কম সময় এত ভালো প্রেজেন্টেশন আপনি বলেই সম্ভব, আর একদিনের আশায় রইলাম। রামকৃষ্ণ লিখছে, ক্লাস খুব ভালো লাগে, ভালো লেগেছে স্যার, আর একদিন ম্যাপ পয়েন্টিং ক্লাস হলে খুব ভালো লাগবে। আর বিশ্বজিৎ পাঠকের দারুণ দারুণ হেল্পফুল হলো, thank you so much. Network issue একটু প্রবলেম ছিল। আর ওয়ার্ল্ড ম্যাপটা স্যার আরেকদিন যদি তিরিশ মিনিট করিয়ে দেন তাহলে খুব উপকৃত হয়। যাই হোক, এই ছিল টোটালি আমাদের একটা গত ম্যাপ ক্লাসের কী কী গতকালই আমরা করে এসেছি ম্যাপ ক্লাসটা, তো সেখানে এই ধরনের কমেন্টগুলো এসছে এবং আমি আশাবাদী, কারণ প্রত্যেকটা টেবিলে একটা করে গ্লোব থাকে, তো সেক্ষেত্রে গ্লোব থেকে যদি কোশ্চেন এক আধটাও পড়ে, সেই কোশ্চেনে যদি যথাযথ উত্তর দেওয়া যায়, এক নাম্বার কিন্তু ঘরে এক্সট্রাভাবে চলে আসবে। তো প্রত্যেকে বলছি সেকেন্ড আমাদের একটা ব্যাচ আমরা শুরু করছি, আর তো সেক্ষেত্রে সেই সেকেন্ড ব্যাচে এই একশো জনের একশো টাকা ফিজের যে ব্যাচ আর কি, একদিনের একটা ব্যাচ বা তিনটে পিডিএফ, সরাসরি nine seven seven five seven five five eight five zero নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের স্পেশাল পঁচিশ জনের একটা ব্যাচে মাত্র একটি মাত্র সিট ফাঁকা আছে। স্পেশাল পঁচিশ জনের ব্যাচে একটি মাত্র সিট, যেটাতে আমরা টোটালটাকে পড়াবো, আমরা ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের উপর কাজ করাবো, সেটাতে একটি মাত্র সিট আছে, যেটা কালকে থেকে শুরু হবে। সেটাতেও যদি কেউ অ্যাডমিশন নিতে চান সরাসরি জানাবেন। আজ এছাড়া আমাদের স্টাডি মেটেরিয়াল মোটামুটি শেষ, এটা খুব একটা কেউ রিকোয়েস্ট করবেন না, একদমই শেষের পথে এটা। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। এবং তার পাশাপাশি বলে দিই, ম্যাপ পয়েন্টে কিন্তু ভীষণ জরুরি, যেটা পশ্চিমবঙ্গের কোনো ইনস্টিটিউশন আপনাকে এই মুহূর্তে করিয়ে দিচ্ছে না, সেটা কিন্তু আমরা মাত্র একশো টাকায় একদিনের ক্লাসে কী করে করিয়ে দেওয়া হলো সেটাই দেখতে পেলেন। পুরো বিষয়টাকে তুলে ধরা হচ্ছে এবং সেখানে চল্লিশ পাতার ম্যাপ পিডিএফ সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। পেমেন্ট করার পরেই, স্ক্রিনশট দেওয়ার পরে, তারপর ব্ল্যাঙ্ক ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া ওয়ার্ল্ডের ম্যাপ দেওয়া হবে যাতে আপনি বাড়িতে প্র্যাকটিস করতে পারেন, কোশ্চেন দেওয়া হবে যাতে আপনি নিজে লোকেট করতে পারেন, এবং ওয়ান ডে সাপোর্টিং ক্লাস আমরা অনলাইনে প্রোভাইড করে থাকি। এবার প্রোভাইড করলাম প্রথম ব্যাচের ক্ষেত্রে, দেখতেই পেলে তাদের কমেন্ট সেকশনগুলো। সেকেন্ড ব্যাচে আমরা খুব দ্রুত এটা করতে চলেছি, মাত্র একশো টাকা পে করতে হবে। সেক্ষেত্রে আপনাকে জানাতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে আপনার নিজের নাম nine seven seven five seven five five eight five zero নাম্বারে। এছাড়া ডিসক্রিপশানে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে সরাসরি যুক্ত হয়ে আমাদের ম্যাপ পয়েন্টিং ক্লাসে আসতে পারেন এবং সেখান থেকে ফিল্টার হয়ে সেকেন্ড ব্যাচ বলে একটি ব্যাচ হচ্ছে ম্যাপ পয়েন্টিংয়ে, সেখানে সরাসরি যুক্ত হলে সেখানেও কিন্তু একশো যখনই হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমরা একটা ক্লাসের দিন ধার্য করে একটা ক্লাস করিয়ে দিচ্ছি। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যারা এখনও ম্যাপ পয়েন্টিংটা আলাদা করে শেখেননি তারা অবশ্যই দ্বিতীয় ব্যাচে আসার জন্য অনুরোধ করব এবং মাত্র একশো টাকায় শিখে নিন গ্লোব পয়েন্টিং, তার সাথে আরও বেশি আনুষঙ্গিক জিনিস এবং সামান্য হলে একটু ডেমো সাজেশান, ডেমোস্ট্রেশন সাজেশনও কিন্তু আমরা দিয়ে দেবো যাতে কমন পান ওখানে গিয়ে টেকনিক্যালি। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।